বন্ধুরা, সৈয়দপুর বিমানবন্দরটি কেমন আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। কিছু অতিথি পাখির খুবই সমাগম। এই ছোট ছোট পাখি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর লাগতেছে। আর সন্ধ্যা হলে আরো পাখিগুলো আরো বেশি আসে। দেখতে পাচ্ছেন কতগুলো, অনেক পাখি, অনেক। এই যে কত পাখি দেখেন। আর এটা সৈয়দপুর বিমানবন্দরের প্রবেশ মুখ। এই যে গাড়িগুলো ঢুকতেছে, কেউ এখান থেকে ঢাকা যাবে, চিটাগং যাবে, সিলেট যাবে। আবার কাউকে রিসিভ করার জন্য এখানে চলে আসতেছে বিভিন্ন পয়েন্ট থেকে গাড়িগুলো। যাত্রীরা আসলে তাদেরকে নেওয়ার জন্য তাদের ফ্যামিলির লোক এই যে এখানে অপেক্ষা করে। এখানে বিশ্রামাগার। এখানে একটি ফাস্টফুডের দোকান আছে, খুবই পরিপাটি এবং সুন্দর। পাখিগুলো খেলতেছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে কত সুন্দরভাবে খেলতেছে তারা।